আপনি কি জানেন কুরানে বর্ণিত পৃথিবীর নিকৃষ্ট তিন নারী ও তাদের পাপগুলো কি কি? যদি না জানেন তাহলে আজকের ভিডিওতে আমরা সেগুলোই জানব। কুরানে পৃথিবীর নিকৃষ্ট তিন নারী এভাবে সরাসরি কোনো তালিকা দেওয়া হয়নি, তবে আলেমরা কুরআন ও হাদিসের আলোকে কয়েকজন নারীর দৃষ্টান্ত তুলে ধরেছেন, যাদেরকে অবাধ্যতা, কুফর ও পাপাচারের কারণে মানবজাতির জন্য শিক্ষণীয় সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। সাধারণভাবে তিনজন নারীকে সবচেয়ে নিকৃষ্ট হিসেবে ধরা হয়। এক নম্বরে রয়েছে হজরত নূহ আলাইহিসসালামের স্ত্রী। নবীর স্ত্রী হয়েও তিনি ঈমান গ্রহণ করেননি, নূহ আলাইহিসসালামের দাওয়াত প্রত্যাখ্যান করেছিলেন। তাই কুরানে বর্ণিত তিনজন নিকৃষ্ট মহিলার মধ্যে এক নম্বরে হচ্ছে নূহ আলাইহিসসালামের স্ত্রী। দুই নম্বরে উঠে এসেছে লূত আলাইহিসসালামের স্ত্রীর কথা। তিনি কুফর ও অবাধ্যতার পথে ছিলেন। লূত সম্প্রদায়ের অশ্লীল কাজ, সমকামিতা তিনি সমর্থন করতেন। আল্লাহর শাস্তি নাজিল হওয়ার সময় তাকেও ধ্বংস করা হয়। আর তিন নম্বরে বলা হয়েছে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের কথা। তার পাপ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম শত্রু ছিলেন তিনি। ইসলাম ও নবীজির বিরুদ্ধে অপপ্রচার করতেন, কাটা ও আবর্জনা এনে নবীজির পথের ওপর ফেলতেন। অহংকার ও কুফরের অটল ছিলেন তিনি। নিয়মিত এই ধরনের ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।